হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা গাজন নাচের অল ভিডিও এবং অল পার্ট দেখানোর জন্য। এবং দেখতে থাকো তোমরা, এখানে এক এক পর এক এক পার্ট চলবে, এখানে ফুল ভিডিও আছে, না দেখলে তোমরা মিস করবে। আমি জানি অনেকদিন পর ভিডিওটা ছাড়ছি বলে তাই তোমাদের অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। দেখো ফুলের গোলাপ ফুল, মানে গোলাপ ফুলের ছড়াছড়ি, সবার হাতে একটা একটা করে গোলাপ ফুল এবং এক একটা মানে কতগুলো গোলাপ ফুল নিয়ে নাচ করছে এই সন্ন্যাসী। সবাই সন্ন্যাসী নেমেছিল এবং দেখো কত সুন্দরভাবে তালে তাল মিলিয়ে তারা একসাথে নাচ করেই যাচ্ছে, দেখেছো তো বন্ধুরা? এই এক একটা গোলাপ ফুল এক এক জায়গায় নাচবে, একটা দুটো করে গোলাপ ফুল সবাইকে দিয়ে দিয়ে আসবে। এটাই হচ্ছে তাদের ডান্সের মেন পার্ট। দেখো পরবর্তী আমরা দেখো চলে যেতে দেখলাম এবং পরবর্তীকালে চলে এসেছে এখানে মানে ভূত পেত সেজে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ওখানে ভূত পেত, মানে কি বলবো তোমাদেরকে, পোস্টমর্টম করার পর যেরকম ভূত পেত দেখতে লাগে ঠিক ওরকমই সেম ড্রেস পরে চলে এসেছে এখানে নাচ করতে। এবং পরবর্তী আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের এখানে আদিবাসী ডান্স চলছে, মানে আদিবাসী কীরকম ভাবে সেই সেজে থাকে সেরকম ঠিক সেজে চলে এসেছে গাজন নাচ করতে। এবং তারপরে আবার দেখলাম আমরা গোলাপ ফুল নিয়ে হোয়াইট ড্রেস পরে চলে এসেছে এরা, এবং সাদা ড্রেস পরে গোলাপ ফুল নিয়ে তালে তাল মিলে বেশ সুন্দরভাবে নাচছে, কত সুন্দরভাবে। এবং চলে এসেছে এখানে দেখতে পাচ্ছি মহাদেব, আর সামনে রয়েছে দেখো, পিছনে রয়েছে মা কালী দেবে, পার্বতী, ঋষিমণি, ঋষিবর সবাই রয়েছে। কত লোকজন দেখো, সব রাক্ষস রাক্ষসী সবাই রয়েছে এখানে, পরপর তাল মিলিয়ে দেখো বেশ সুন্দরভাবে নাচ চলছে। এটাই হচ্ছে গাজন নাচ, এ দেখার মতো অপূর্ব দৃশ্য, এ দেখতে গেলে না দেখলে পুরো মিস করবে বন্ধুরা। তোমাদেরকে আমি বলে দিচ্ছি কিন্তু পরপর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ফুল ভিডিও। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, না ভুল দিও। তো গাইস লাইক তো বানতা হ্যায়, আর কমেন্ট করে বলো কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে। এবং এখানে দেখো এই জিনিসটা সব থেকে বেশি ইন্টারেস্টিং দেখো বন্ধুরা। এবং তারপর দেখো ছোটো বাচ্চা মেয়েরা কত সুন্দরভাবে তালে তাল মিলিয়ে নাচছে, এটা হচ্ছে গাজন নাচের, সবাই নাচবে দেখো। এবং পরবর্তীকালে আবার আরও আমরা পার্ট দেখাবো, দেখাতে চলেছে এবং দেখাচ্ছি দেখো। এবং এই যে পার্টটা দেখছো এটা হচ্ছে যেখানে আমরা ছিলাম, মানে কৃষ্ণনগর সুভাষনগর, সেখানকারই পার্ট, তাদেরই টিম, তারা সব মহিলারা একসাথে বেড়ায়, খালি মহিলাদের টিম এটা। এইটা নাচতে নাচতে বহু দূরে যায়, তোমরা চিন্তা করো না, তোমাদের এলাকাও হয়তো গেছে, তোমরা দেখেছো। এবং দেখো ভিডিওটা, আর যারা আমার ভিডিও দেখছে তার মধ্যে অনেকে হয়তো আমার ভিডিও দেখছে, যারা আমাকে চেনে। তো বন্ধুরা বলছি যেটা, এই ভিডিওটা দেখার পরে পরবর্তীকালে আবার দেখো এখানে এই যে মাঝখানে যে একটা মহিলা সেজে আছে পুরুষটা, এই পুরুষটা দেখে আমার সব থেকে বেশি হাসি লাগছিল, কারণ সে সবাইকে তাড়া দিয়ে দিয়ে ডান্স করাচ্ছিল, কারণ ডান্স করতে চাইছিল না। এবং তার পরবর্তী দেখো এই দুটো মেয়ে, মানে ছেলে মেয়ে সেজে এসেছে, মানে এদের যে পিছনে সামনে কি লাগিয়েছে সব খুলে খুলে পড়ে যাচ্ছিলো। এবং দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দরভাবে সেজে এসেছে, সব মহাদেব, কেউ কালী, কেউ শিব, কেউ রাক্ষস, আর কেউ।